আল্লাহ অত্যাচার করছি রে মওলা, জুলুম করছি রে মওলা, নির্যাতন করছি রে মওলা, তুই ক্ষমা করনেওয়ালা ছাড়া আর কেউ ক্ষমা করনেওয়ালা নাই। আল্লাহ বলে, বান্দারে, তোর চোখের পানি নাকের ডগার আসার পূর্বে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ বলতেছে, বান্দা তুই নাইট উদযাপন করা তোর ইচ্ছা হয়, আমি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এমন একটা থার্টি নাইট তোর জন্য নির্ধারণ করে রাখলাম। ই রাত্রে যদি শবে কদর এমন একটা নাইট তোর জন্য আমি আল্লাহ নির্ধারণ করলাম, আমার কোনো বান্দা যদি এই শবে কদরের দিন রাত্রে ওইটা যদি এক রাত্র ইবাদত বন্দি করতে পারে, আল্লাহ বলতেছে, বান্দা থার্টি ফার্স্ট নাইট তুই উদযাপন করস রাত্রের বারোটার পর থেকে নিয়া, যেটা আমি আল্লাহ হারাম করে দিছি, আর আমি আল্লাহ তার নাইট উদযাপন করার জন্য শবে কদরের এমন একটা রাত্র দিলাম, যেই রাতটা রাত্রের বারোটা থেকে না, বরং সূর্য ডুবার পর থেকে এই রাতটা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা এই শবে কদর এমন একটা নাইট, এমন একটা রাত, এই রাত্রে যদি আমার কোনো বান্দা এক রাত্র ইবাদত বন্দি করে, আল্লাহ বলে, বান্দা এই শবে কদরের রাত্রে এক রাত্র ইবাদত করলে এক হাজার মাস রাত্রে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, এই শবে কদরের দিন এক রাত্র থার্টি নাইট উদযাপন করার কারণে আমি আল্লাহ এক হাজার মাস রাত্রে জাগ্রত থাইকা থার্টি নাইট উদযাপন করলে যে পরিমাণ সওয়াব, এক রাত্রে শবে কদরের রাত্রে যদি তুই জাগ্রত থাইকা ইবাদত বন্দি করতে পারো, আমি আল্লাহ তোর আমল নামাই সেই পরিমাণ সওয়াব লিখে দিব। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আপনি তো জানেন যে ডিসেম্বরের একত্রিশ তারিখে তারটি নাশ পায়, কিন্তু আল্লাহ বলে, বান্দা আমি এমন একটা নাইট তোর জন্য নির্ধারণ করলাম, শুধু এই নাইটটা নিয়ে আমি, এই রাতটারে নিয়ে আমি একটা সূরা অবতরণ করলাম, এই রাতটাকে নিয়ে আমি আল্লাহ একটা সূরা প্যাকেট করলাম। আল্লাহ বলে, বান্দা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। এই যে হে আমার বান্দা, লাইলাতুল কদর নিয়ে আমি আল্লাহ একটা কোরআনে একটা সূরা অবতরণ করলাম। লাইলাতুল কদরের যখন রাত্র আসে, কদরের রাত্র যখন আসে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতারা, গিয়া দেখগাম কোন লোকটা তারটি নাই পাইট উদযাপন না কইরা ওই রাত্রে ওই লোকটা ঘুমাইছে, আর এই শবে কদরের দিন রাত্রে ওইটা আমি আল্লাহর সেজদা দিছে। হে আমার ফেরেশতারা, তোরা গিয়া দেখগা শবে কদরের রাত্রে কে কি আমল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতারা আল্লাহর আদেশে জমিনে যাকে যাক ফেরেশতা চলে আসে, আয়সা দেখে কিছু বান্দা মসজিদে দাঁড়াইয়া শবে কদরের দিন রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের কে খুশি করার জন্য নামাজে দাঁড়াইয়া যায়। আবার কিছু বান্দা শবে কদরের দিন রাত্রে ইবাদত বন্দিগি করার জন্য সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে। আবার কিছু বান্দা শবে কদরের দিন রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিনকে প্রতিষ্ঠা করার জন্য এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বেশি বেশি ইবাদত বন্দি করে। তখন আল্লাহ বলে, হে আমার ফেরেশতারা, এই রাত্রে কে কি ইবাদত বন্দি করছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, এই রাত্রে তোমার কিছু বান্দা আছে তারা নামাজ আদায় করতেছে। তখন আল্লাহ বলে, বান্দা, যেহেতু আমার এই বান্দারা এই গুরুত্বপূর্ণ রাত্রে নামাজ আদায় করতেছে, কাজেই তাকে এক হাজার রাত্র তাহাজ্জুদ করলে, ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, এই রাত্রে এক রাত্র ইবাদত করার কারণে তাকে এই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখেছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ আবার জিজ্ঞাসা করে, হে আমার ফেরেশতারা, আর কিছু বান্দা কি করে? বলে, হে আল্লাহ, আর কিছু বান্দা আছে তারা বৈশা বৈশা জিকির আজকার করতেছে। তখন আল্লাহ বলে, বান্দা, হে ফেরেশতা, যে বান্দা বৈশা বৈশা শবে কদরের দিন রাত্রে তারটি নাইট উদযাপন করার লক্ষ্যে ই রাত্রে যারা শবে কদরের দিন রাত্রে যারা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে, তাদের আমল নামাও হ্যাঁ এক বছর এক মাস হ্যাঁ রাত্রে জাগ্রত তাইকা ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ আবার জিজ্ঞাসা করে, হে আমার ফেরেশতারা, আমার আর কিছু বান্দা কি করে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তোমার কিছু বান্দা আছে রে মাওলা, এই রাত্রে শবে কদরের দিন রাত্রে আল্লাহ এশারের নামাজ জামাতের সাথে আদায় করছে, আবার আল্লাহ ফজরের জামাত জামাতের সাথে আদায় করছে আল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, যে লোকটা এই থার্টি নাইট উদযাপন করার জন্য শবে বরাতের দিন, শবে কদরের দিন রাত্রে ইবাদতের জন্য এশার নামাজে দাঁড়াইয়া যায়, আবার ফজরের নামাজেও দাঁড়াইয়া যায়, ওই লোকটার আমল নামাও এক হাজার মাস রাত্রে দাঁড়ায়া তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সওয়াব, কি পরিমাণ সওয়াব তার আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুই থার্টি নাইট নাইট পাইট আলো পালন করার জন্য, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য তুই ডিসেম্বরের একত্রিশ তারিখকে নির্ধারণ করলে, আমি আল্লাহ তো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য আরো একটা রাত রাখছি। আল্লাহরে জিজ্ঞাসা করে, আল্লাহ থার্টি নাইট উদযাপন করার জন্য আপনি আর কি রাত্র রাখলেন? আল্লাহ বলে, বান্দা শবে বরাত এমন একটা রাত্র, কোনো ব্যক্তি যদি এই থার্টি নাইট উদযাপন করার লক্ষ্যে এই রাতটা জাগ্রত থাকতে পারে, তাহলে ওই লোকটা যে পরিমাণ গুনাহ করছিল, আমি আল্লাহ এই শবে বরাতের দিন রাত্রে থার্টি নাইট উদযাপন করার জন্য যারা এই রাত্রে সজাগ থাকছে, হে ফেরেশতারা মনে রাখিস, আমি আল্লাহ আমার এই বান্দার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিই। সুবহানাল্লাহ। ভাই, আমার দেশের যুবক যুবতীরা, আমার দেশের তরুণ তরুণীরা, তারা থার্টি নাইট পার্ট উদযাপন করার জন্য, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য হ্যাঁ রাত্রের বারোটা থেকে নিয়ে সারা রাত্র সজাগ থাকে। আল্লাহ বলে, বান্দারে শুধু তাই না, আমি আল্লাহ একটা থার্টি নাইট রাখছি। আল্লাহরে জিজ্ঞাসা করে, আল্লাহ কি থার্টি নাইট রাখছেন? আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমার কোনো বান্দা যদি জিলহজ মাসে প্রথম দশ দিন যদি রাত্রে দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ আদায় করে, জিলহজ মাসের প্রথম দশ দিন যদি দাঁড়ায়া তারটি নাইট উদযাপন করে, প্রতি রাত্রে তারটি নাইট উদযাপন করার জন্য নামাজ পড়ার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শবে বরাতের দিন, শবে কদরের দিন রাত্রে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, জিলহজ মাসের হ্যাঁ রাত্রে প্রথম দশ দিন রাত্রে ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব আমি তোদের আমলনামায় লিখে দিই। সুবহানাল্লাহ। শুধু আল্লাহ তাই বলেন না, বলেন বান্দা তুই তারটি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য তুই ডিসেম্বর মাসকে নির্ধারণ করলে, অথচ কিতাবের মধ্যে আসছে রসুল বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি নববর্ষ উদযাপন করার জন্য কাফেরদের সাথে সংঘর্ষ রাখে, কাফেরদের সাথে যারা তাল মিলায়, কাফেররাও নববর্ষ উদযাপন করে, কোন মুসলমান যুবক যদি কাফেরদের সাথে নববর্ষ উদযাপন করে, তারটি ফার্স্ট নাইট উদযাপন করে, আল্লাহ বলেন হে আমার বান্দা, আমি রাতটা তোকে দিছি ইবাদত বন্দি করার জন্য, এই রাত্রে তুই নববর্ষ উদযাপন করছ যেটা কাফেররা উদযাপন করছে। আল্লাহ যদি বলে হে আমার বান্দা তুই কাফেরদের সাংস্কৃতিক রে পছন্দ করস, কাজে আজকে তুই জাহান্নামের দিকে যা, নাউজুবিল্লাহ কইতেন না। এই জন্য ভাই আল্লাহর হস্তে ভাই আপনার পায়ে হাত রেখে বল, জানুস একটা মূর্তি আছে ভাই, আপনারা যারা মোবাইল চালান, স্মার্টফোন চালান, আজকে নামাজের পরে গুগলে গিয়া চার্জ করবে যে জানুস শব্দের অর্থ কি। যখন ভাই গুগলে চার্জ করবে জানুস লেখা, তখন দেখবেন যে ভাই একটা মূর্তি আসবে, একটা মূর্তির দুইটা মাথা, একটা হইল সামনের দিক দিয়া আর একটা হইল পিছনের দিক দিয়া। ইহুদি খ্রিস্টানরা মনে করে আমরা যদি ডিসেম্বরের একত্রিশ তারিখে তারটি ফার্স্ট নাইট উদযাপন করতে পারি, তাহলে আমাদের এই জানুস নামক যে মূর্তিটা আছে, এই জানুস নামক মূর্তিটা খুশি হবে। আর যদি আমাদের জানুস নামক মূর্তিটা খুশি হইয়া যায়, তাহলে আমরা যখন জান্নাতে ঢুকতে চাইব, এই জানুস নামক মূর্তির এক হাতে একটা চাবি আছে আর এক হাতে একটা লাঠি আছে। আমরা যখন জান্নাতে ঢুকবো তখন আমাদের জানুস নামক মূর্তিটা আমাদেরকে চাবিটা দিবে, আর আমরা চাবিটা খুইলা জান্নাতে ঢুকবো। নাউজুবিল্লাহ কইতেন না।
তাহলে আমরা বুঝতে পারলাম তারা জানুস মূর্তিকে খুশি করার জন্য ইহুদি খ্রিস্টানরা একত্রিশে ডিসেম্বর রাত্রে যখন বারোটা বাজে তখন তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। কাজে আমরা বুঝতে পারলাম তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে তাদের জানুস মূর্তিটাকে খুশি করার জন্য। আমি আপনিও যদি জানুস মূর্তিকে খুশি করার জন্য থার্টি ফার্স্ট নাইট উদযাপন করি, তাহলে ভাই আমার মধ্যে আর হিন্দুর মধ্যে পার্থক্যটা কি রইল? আমাদের হ্যাঁ আমাদের হ্যাঁ শবে কদরের দিন রাত্রে কোনো হিন্দু ভাই আনন্দ উৎসব করে ভাই, আমাদের কোনো শবে বরাত, শবে কদর, ঈদুল ফিতর, ঈদুল আজহা এই রাতগুলিতে আমরা আনন্দ উদযাপন করি, কিন্তু ভাই কোনো হিন্দু তো এই রাত্রগুলিতে আনন্দ করে না। কিন্তু ভাই আপনি মুসলমানের সন্তান হইয়া কিভাবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যান? এই জন্য যুবক যারা আছেন, আমি আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, ইসলামের দৃষ্টিতে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা এক হাজার কোটি বার হারাম। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই কাফেরদের, ইহুদি খ্রিস্টানদের এই সমস্ত কার্যকলাপ থেকে সব সকলকে হেফাজত করুক। সকলে বলে না আমিন। আমরা যারা সুন্নত।